আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ruhul Traveling Video-র পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের পূর্ণ ভূমি নামে খ্যাত সিলেটে। তো যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি আবদুল্লাপুর এনা কাউন্টারে। আমার টিকিটটি কেটেছি এনা গাড়ি, তো নন এসি গাড়ি, যেটা দিয়ে যাব। ভাড়া নিয়েছে ছয়শো সত্তর টাকা করে। তো যথা টাইমে আমার গাড়ি এসে গেছে। এই যে দূরে থেকে দেখতে পারতেছেন এনা, এটা আমার গাড়ি। প্রিয় দর্শক, এখন ছয়টা বাজে, দেখতে পারতেছেন আমাদের গাড়িটি এখন ব্রেক দিয়েছে, যাত্রা বিরতি। আন্দিউরা মাধবপুর হবিগঞ্জ হাইওয়ে ইন হোটেলে দেখতে পারতেছেন।
এই হোটেল থেকে ইচ্ছা করলে আপনারা কিছু খেতে পারেন। তো আমি হালকা কিছু খেয়েছি এবং মাগরিবের আসরের নামাজ পড়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো এই মুহূর্তে আছি সিলেট। কালকে রাত্রের যখন নেমেছি আসলে ওই মুহূর্তে ভিডিও করার কোনো ওয়ে ছিল না, যদিও জার্নির কারণে অনেকটা টায়ার্ড ছিলাম। তো এই মুহূর্তে আছি শিবগঞ্জ সিলেটে, উপশহরের পাশে। তো আজকের ডেতে আপনাদেরকে নিয়ে ঘুরবো সিলেটের যে দর্শনীয় স্থানগুলো আছে, দেখি কয়টা কভার করা যায়। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সিলেট আসার পরে এই যে আমার ভাই আছে, নাইম ভাই, হাই দেন। এই যে নাইম ভাই আছে। তো ভাই, এই যে আমরা বাইকে পুরা সিলেট ঘুরবো। তো দর্শক আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।
সিলেট ঘোরার ধারাবাহিকতায় এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি দর্শক সর্বপ্রথম ভোলাগঞ্জের সাদা পাথরে।
প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম এখন ভোলাগঞ্জ। দেখতে পাচ্ছেন এটা ভোলাগঞ্জ সাদা পাথর। তো এইখানে প্রচুর পাথর আছে, দেখতে পারতেছেন। পাথর ব্যবসায়ী, বোল্ডার, ব্যাগ, হোয়াইট, যেই পাথর চান আপনারা এইখান থেকে পারবেন। আর সামনে যে পাহাড়গুলো দেখতেছেন এটা মেঘালয়ের পাহাড়। তো এইখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য। বিআরটিসি বাস চলে আম্বারখানা থেকে, মাত্র পঁয়তাল্লিশ টাকা ভাড়া, আপনার সাদা পাথর চলে আসতে পারবেন। প্রিয় দর্শক, সাদা পাথর যেতে হলে আপনাদের ট্রলারে যেতে হবে, এটা ট্রলার ঘাট। আর দূরে ওই যে সাদা পাথর দেখা যাচ্ছে। দর্শক, এই যে ভোলাগঞ্জ যাওয়ার জন্য এই ট্রলারগুলো আপনারা পাবেন। আমরা দুইজন ছিলাম, তো আমাদের সাথে গ্রুপমেট পেয়ে গেছি আরো চারজন। জনপ্রতি এক ট্রলারে আটজন উঠতে পারবেন, ভাড়া নেবে আটশো করে। এইখান থেকে আপনারা টিকিট কেটে নেবেন।
আপনাদের হচ্ছে ই করবে আর কি, মাঝির নাম্বারে ফোন দিবেন, তো
ওরা আবার নিয়ে আসবে না? অপরূপ সৌন্দর্য দর্শক দেখতে পারতেছেন ভোলাগঞ্জ। এটা আমাদের মাঝি, সে নিয়ে যাবে। আমাদের ট্রলারটি ছেড়ে দিছে দর্শক, দেখতে পারতেছেন, সম্ভব সুন্দর,
পাথর যেতে নৌকার মাধ্যমে যে ভ্রমণটা আপনারা উপভোগ করবেন, বিশ্বাস করেন দর্শক, এইরকম অনুভূতি লাইফে আর কখনো পাবেন কিনা সন্দেহ। অসম্ভব সুন্দর অনুভূতি।
অপরূপ সুন্দর জায়গা। আসলে এটা অনেকটা আপনার ল্যান্ডফিল দিবে, দেখতে পারতেছেন। এটা মেঘালয়, মেঘালয়ের কোল ঘেঁষে এই নদীটা নেমেছে, যেটা ভোলাগঞ্জ হয়ে মেঘনাতে পতিত হয়েছে, দেখতে পারতেছেন। অসম্ভব সুন্দর পরিবেশ, সুবহানাল্লাহ। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আসলে ট্রলারের সময় লাগবে পঁচিশ মিনিট, আর এর ফাঁকে আপনারা নদী আর পাহাড়ের একটা ফিল পাবেন, দেখেই বুঝতে পারতেছেন। চলে আসছি ভোলাগঞ্জ, দেখতে পারতেছেন দর্শক, অসম্ভব সুন্দর জায়গা। এইখানে অনেক আপনারা তেলের বাজার, খাবার এবং ডাব ইত্যাদি পাবেন, দেখতে পারতেছেন, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা পানিতে নেমে গেছি। আমরা এরকম একটি সিট ভাড়া নিয়েছি, যেটার ভাড়া নিয়েছে ওরা একশো টাকা করে বলে, লকার আলাদা একশো টাকা বলে, কিন্তু আমরা দেড়শো টাকার মধ্যে সব কমপ্লিট করেছি। যে লকার, আপনাদের ব্যাগ জামা কাপড় এইখানে রাখবেন, রেখে আপনারা নেমে যাবেন। এখানে অনেক ধরনের লোক আছে এবং সিন্ডিকেট আছে, তো এটা মাথায় রাখবেন। দামাদামি করে তারপর আপনারা এগুলো নেবেন। আর সাদা পাথরের ভিউ দেখতে পারতেছেন এখন দুপুরবেলা। পানি এত স্বচ্ছ, আপনার নিজের পা দেখা যাবে, আর স্রোত আছে। মেঘালয়ের পাহাড় থেকে পানি নামতেছে নদী হয়ে, দেখতে পারতেছেন। আর মাঝখানে এমন বৃহদাকার পাহাড়, পাথর আর পাথর, আর পাথরগুলো দেখতে সাদা দেখে নাম হয়েছে সাদা পাথর। মোটামুটি অনেক পর্যটক আসা শুরু হয়েছে। আজকে বৃহস্পতিবার, তাই পর্যটক একটু কম। কালকে প্রচুর পর্যটক থাকবে, সরকারি দিনগুলোতে প্রচুর পর্যটক থাকে এখানে। নদীটা দুই ভাগ হয়ে গেছে, আর এইদিকে একটা, আর সামনে এটা মসজিদ, বিজিবি ক্যাম্প মসজিদ। দেখতে পারতেছেন দর্শক, পাথর আর পাথর। দর্শক, অনেক পর্যটক এখানে গোসল করতেছে। এইটাই সেই ভোলা পাথরের সেই স্রোতের জায়গাটা, দেখতে পারতেছেন দর্শক। পানির শব্দ শুনতে পাচ্ছেন। হাই দর্শক, ভোলাগঞ্জ সাদা পাথর থেকে।
সাদা পাথর এসেছি, এরকম স্বচ্ছ পানি দেখে মনকে কি আর না মানানো যায়, তাই গোসল করে নিচ্ছি মন ভরে।
এখানে ঘোড়া আছে, যারা হাঁটতে কষ্ট হয় এই ঘোড়া দিয়ে আপনারা যাতায়াত করতে পারবেন। ভাড়া নিবে পঞ্চাশ টাকা করে ঘোড়ায়। তো দর্শক অবশ্যই আপনারা ভোলাগঞ্জ বিছানাকান্দি থেকেও সুন্দর ঘোড়া।
তো দর্শক, ভোলাগঞ্জ সাদা পাথর ঘুরে এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি রাতারগুল সোয়াম ফরেস্টে। তো সোয়াম ফরেস্ট যেতে যেতে আপনারা যে রুটগুলো দেখবেন আঁকা বাঁকা পাহাড়ি রুট, তা আপনাদের মনকে অবশ্যই দৃষ্টিগোচর করবে।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম রাতারগুলের আগে আপনার এখানে রিসোর্ট আছে, দেখতে পারতেছেন জলারবন ইকো রিসোর্ট। এখানে আপনারা রুম দেখতে পারবেন। একটু দেখাই আপনাদের, কেউ যদি রাতারগুল এসে থাকতে চান তাহলে এখানে থাকতে পারবেন। দুইজনের জন্য অ্যাটাচ বাথরুম। মানে গ্রামের যে প্রাকৃতিক অথেন্টিক যে ফিলিং সেটা পাবেন, একদম মাটির ঘরের মতো অনেকটা। এখানে জন প্রতি চোদ্দশো টাকা করে এক একজন থাকা খাওয়া সহ এক একদিনের জন্য। কয় বেলা খাওয়া দিবেন?
খাওয়া তো দুপুর আর রাত্রে, দুপুর আর রাত্রে,
সকাল ব্রেকফাস্ট
সকালে খিচুড়ি।
খিচুড়ি। তো অবশ্যই আপনারা আসবেন। দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম রাতারগুল, দেখতে পারতেছেন। আর ঢুকতেই প্রবেশদ্বারে একটি হোটেল পাবেন, যেটা Sohel Square eco resort and restaurant. খুব সুন্দর সাজানো গোছানো। রাতারগুল সোয়াম ফরেস্টের একদম কাছে আছি দর্শক, দেখতে পারতেছেন এইখান দিয়ে যেতে হবে। আমরা প্রথমে বাইক দিয়ে একটি ঘোরা দিলাম জায়গাটা দেখার জন্য আর কি। Ticket counter, parking. দর্শক, এইখানে পরিবেশ ও বন জলবায়ু মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা, কত টাকা ভাড়া, কি আসয় বাসয়, এখানে সরকারি পার্কিং চার্জ সহ সবকিছু মিলে এভরিথিং। এখান থেকে আপনারা টিকিট নেবেন, বোট নেবেন। তো আমরা করেছি কি, আমাদের স্থানীয় নাইম ভাই ছিল, এই যে নাইম ভাই, উনি ট্রলার মানে নৌকা ম্যানেজ করেছে। আমরা মাত্র পাঁচশো টাকায় ঘুরতেছি, আর আপনারা এমনি ঘুরতে চাইলে আটশো পঞ্চাশ টাকা এরকম লাগে। এই যে আমাদের নৌকা, আমরা এখন উঠবো। আমাদের নৌকা ছেড়ে দিচ্ছে ঘাট থেকে, দেখতে পারতেছেন দর্শক। মামা, আপনার নাম কি? শায়েস্তা মিয়া। উনি আমাদেরকে নিয়ে সোয়াম ফরেস্টে ঘুরবে। নাইম ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই এতটা চিপ রেটে ব্যবস্থা করার জন্য।
প্রিয় দর্শক দেখতে পারতেছেন আমরা এখন সোয়াম ফরেস্টে ঢুকে যাচ্ছি। অনেক আসলে এখানে স্রোত প্রচুর, মানে ঢোকার সময় খুব সহজে ঢুকতে পারবো, বের হওয়ার সময় আমাদের মাঝি ভাইয়ের কষ্ট হবে। প্রিয় দর্শক দেখতে পারতেছেন এখন আমরা সোয়াম ফরেস্টের ভিতরে ঢুকতেছি। ওয়াও, দারুণ! আসলে শুধু এতদিন ভিডিওতে দেখেছি, এখন আমি নিজে এখানে ঢুকতেছি, মানে বেড়াতে আসছি, নিজের কাছে ভাবতেই ভালো লাগতেছে। আসলে আপনারা এখানে আসলেও খুবই ভালো লাগবে। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসম্ভব সুন্দর জায়গা দর্শক দেখতে পারতেছেন। দর্শক এই যে গাছটি দেখতেছেন এটা শীতল বাটি বানানো হয় এই গাছটি দিয়ে। আর এটা কি দর্শক, এগুলো করস গাছে ভরা এখানে, মানে প্রচুর করস গাছ দর্শক দেখতে পারতেছেন। অসাধারণ দর্শক দেখতে পারতেছেন। ভাই ভিতরে কেমন? খাল ভিতরে চলে গেছে ফাঁকা হয়ে। দর্শক আমরা ছোট জায়গা থেকে বের হওয়ার পর এখন বিশাল জায়গা এখানে ঘোরার জন্য, অসাধারণ। আসলে প্রবেশদ্বারটা একটু সরু আর ভিতরে এরকম প্রশস্ত, অনেকটা ম্যানগ্রোভের ফিল পাবেন সুন্দরবনের সিলেটে এসে। অসম্ভব সুন্দর জায়গা যা ভাষায় প্রকাশ করার মতো না, যতই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। সিলেট শহর থেকে মাত্র বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে এই সোয়াম ফরেস্ট দেখতে পারতেছেন। অনেকটা গহীনে আমরা চলে যাচ্ছি। সুন্দরবনে অনেক ঘন ঘন গাছ, কিন্তু এখানে ফাঁকা ফাঁকা করস গাছ দেখতে পারতেছেন, বট গাছ, করস গাছ, জাম গাছে ভরা, স্বাদু পানির গাছ, উদ্ভিদ, এগুলো খুবই সুন্দর। সব সম্পূর্ণ মুগ্ধ হচ্ছি দর্শক। আসলে এইরকম জায়গায় আমার মতে প্রত্যেকেরই আসা উচিত। তোকে একদম সোয়াম ফরেস্টের মাঝখানে এসেছি। এই জায়গাটা সম্পূর্ণ খালি, মানে মনে হচ্ছে এটা পুরা লেকের মতো, লেক বলে আপনার দ্বীপের মতো বা হ্রদের মতো, মানে হ্রদই বলা যায়। অনেক সুন্দর জায়গা। এই জায়গাটাতে এসে বুঝতেই পারতেছেন মানে বিশাল একটা ফাঁকা জায়গা। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের দুনিয়া এত সুন্দর যা ভাষায় প্রকাশ করার মতো না। তাই বেশি বেশি ঘুরতে হবে, প্রকৃতির কাছে আসতে হবে। দর্শক আমরা শুধু গহীনেই ঢুকছি সোয়াম ফরেস্টের। খুবই সুন্দর, দেখতেই ভালো লাগতেছে। কিছুদিন আগে এখানে প্রচুর পানি ছিল, আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিন আগে সিলেটে বন্যা হয়েছিল, যেই কারণে এখন পানি অনেকটা কম আছে। প্রিয় দর্শক সোয়াম ফরেস্টের মোট জায়গা আছে চারশো পাঁচ একর। বুঝতেই পারতেছেন কতটা বৃহৎ এই সোয়াম ফরেস্ট।
দর্শক, আস্তে আস্তে আমরা আরো একটা বিশাল বড় ফাঁকা জায়গায় আসছি। আপনারা প্রথমে এখানে আসলে মনে করবেন এটা একটা নদী, কিন্তু না, সোয়াম ফরেস্টের ঘন জঙ্গল থেকে বের হওয়ার পর এরকম একটা খোলামেলা জায়গা পাবেন। এতটুক দিয়ে সামনে সামনের দিকে এগুলে আবার ঘন জঙ্গল পাবেন। দর্শক, এই গাছটা যেটা দেখছেন এটা হলো বেত গাছ, যেটা দিয়ে বাসার আসবাবপত্র যেমন চেয়ার, সোফা সেট এগুলো বানানো হয় এই বেত গাছ দিয়ে। এই বনে সম্পূর্ণ ঘেরা বেত গাছ দিয়ে। ওই যে দর্শক দেখতে পারতেছেন ওয়াচ টাওয়ার, মূলত যারা নৌকা নিয়ে আসে তারা এই ওয়াচ টাওয়ার পর্যন্ত যায়, আর যাওয়ার সময় বাকি জায়গাগুলো মানে জঙ্গলের ভিতর দিয়ে সবাই ঘুরে আসে।
পুরো এয়ারপোর্ট করতে
আমাদের নাইম ভাই, ভাই কেমন লাগতেছে?
অনেক ভালো ভাই।
অনেক ভালো না ভাই? দর্শক, আপনাদের অবশ্যই রাতারগুল আসা দরকার। সোয়াম ফরেস্ট আসলে আপনারা নিরাশ হবেন না। খুবই সুন্দর প্রাকৃতিক বনে ঘেরা একটি অঞ্চল। যারাই আপনারা সিলেট আসবেন অবশ্যই রাতারগুল আসবেন। মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর। যদিও ওয়াচ টাওয়ারটা ভেঙে আছে দেখতে পাচ্ছেন, ওয়াচ টাওয়ারটা যদি ঠিক থাকতো তাহলে উপরে উঠে আপনাদেরকে দেখানো যেত আর কি সম্পূর্ণ জঙ্গলের ভিউটা। ইনশাআল্লাহ যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ রইল, আপনারা অবশ্যই ওয়াচ টাওয়ারটা মেরামত করবেন, যাতে দর্শনার্থী সবাই উপরে উঠতে পারে, উঠে বনের যে প্রাকৃতিক যে সৌন্দর্যটা আছে সেটা যাতে দেখতে পারে। অসম্ভব সুন্দর দর্শক, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। দর্শক কি বলবো, আপনারা অবশ্যই নৌযোগে এখানে আসবেন। নৌকার মাধ্যমে একমাত্র উপায় যার মাধ্যমে আপনারা এই ওয়াচ টাওয়ারটার কাছে বা রাতারগুল সোয়াম ফরেস্ট আসতে পারবেন। এখানে বিভিন্ন প্রজাতির আপনারা পাখি দেখতে পারবেন, বিভিন্ন জলজ গাছ, যেই গাছগুলো সচরাচর আপনারা দেখেন না, যেমন আপনার বেত গাছ আছে, তারপর শীতল পাটি বানানো হয়, আপনারা অনেকেই চিনেন শীতল পাটি। তো শীতল পাটি বানাতে যে গাছটা প্রয়োজন সেটা সোয়াম ফরেস্টে আছে। বড় বড় হিজল গাছ আছে, বট গাছ আছে এবং ভয়ানক কিছু সাপ আছে। কিন্তু এখন আমি কোনো বানর দেখতে পারি নাই, এটা দুর্ভাগ্য বলবো না কি বলবো আসলে আমার জানা নেই। তো আপনারা অবশ্যই আসবেন সোয়াম ফরেস্ট রাতারগুল, ইনশাল্লাহ নিরাশ হবেন না।
চাচা কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আমি রাতারগুল চৌরঙ্গি ঘাটের মাঝি। আপনারা যদি কখনো আসেন রাতারগুল দেখে ভালো লাগে, আপনারা আসতে পারেন। চাইলে ওনার কাছে আমার ফোন নম্বর পাবেন, ফোন নম্বরে যোগাযোগ করে আসতে পারেন। ইকো ট্যুর গাইড হিসাবে আমার কার্ড আছে।
আর মামার নামটা কি?
শাইস্তা মিয়া।
হ্যাঁ।
মিয়া। ওনাকে এখানে এলে সবাই পাবেন, ওনার নাম্বারও দেওয়া হবে কমেন্ট বক্সে।
তো দর্শক, আজকে প্রথম দিন ছিল সিলেটের, আমরা এই জায়গাগুলো ঘুরেছি। তো আজকের মতো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দ্বিতীয় পার্টটি আসবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু।